ষোলোই জুন দুই হাজার পঁচিশ। সর্বশেষ প্রাপ্ত খবর, যুদ্ধেই হয়তো সমাধান। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। সোমবার, ষোলোই জুন, তিনি এক চাঞ্চল্যকর মন্তব্যে বলেন, যুদ্ধই অনেক সময় সমস্যার একমাত্র সমাধান হয়ে দাঁড়ায়। যদিও একই সঙ্গে তিনি ইরান ও ইসরায়েলের মধ্যে সম্ভাব্য সমঝোতার আশাও ব্যক্ত করেন। যুদ্ধ বাধে, তবু একসময় সমঝোতা হয়, ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির বরাতে জানা গেছে। ট্রাম্প বলেছেন, ইরান ও ইসরায়েল একসময় অবশ্যই একটি সমঝোতায় পৌঁছাবে। তবে কখনো কখনো যুদ্ধের আগুন পেরিয়েই পৌঁছাতে হয় আলোচনার টেবিলে। তিনি বলেন, এখন সময় যুদ্ধের, কিন্তু শেষটা হতে পারে শান্তির। আমাদের শুধু অপেক্ষা করতে হবে সেই সিদ্ধান্তমূলক মুহূর্তটির জন্য। ইসরায়েলের পাশে ওয়াশিংটন, তবে সরাসরি সমর্থন নয়। জি সাত সম্মেলনে যোগ দিতে কানাডা রওনা হওয়ার আগে সাংবাদিকদের প্রশ্নে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে আছে এবং থাকবে। তবে স্পষ্ট করে বলেননি যে ইসরায়েলকে তিনি ইরানবিরোধী অভিযান থামাতে বলেছেন কি না। তবে সামাজিক মাধ্যমে নিজের প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যাল এ দেওয়া পোস্টে ট্রাম্প লেখেন, ইরান ও ইসরায়েলকে একটা সমঝোতায় আসতেই হবে এবং তারা আসবেই। উত্তপ্ত মধ্যপ্রাচ্য নিঃশ্বাস নিচ্ছে ধোঁয়ায়। তেরোই জুন ভোরে ইরানে ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। পরমাণু ও সামরিক স্থাপনায় লক্ষ্যভেদী সেই অভিযানে নিহত হন অনেকে। তার ঠিক পরদিনই ইরান ইসরায়েলে পাল্টা হামলা চালায়। এখন চলছে দফায় দফায় ধ্বংস, ক্ষোভ আর প্রতিশোধের আগুন। বিশ্লেষকরা বলছেন, এই সংঘর্ষ শুধু দুই দেশের ব্যাপার নয়, এর প্রতিধ্বনি এখন ছড়িয়ে পড়ছে গোটা অঞ্চলে।